আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি টপ লোডিং ওয়াশিং মেশিন। এই ওয়াশিং মেশিনটার কমপ্লেনটা হচ্ছে আপনার রিংস অথবা স্পিনে এসে এরর চলে আসে, যেটা আপনারা ডিসপ্লেতে যেটা দেখছেন E3 error. এটা বর্তমান দেওয়া আছে আপনার যে স্পিন অপশনটা এখানে দেওয়া আছে। তো এটা যেটা হচ্ছিল স্পিনটা আপনার যখনই স্টার্ট নিতে যায় তখনই এরকম E3 এররটা চলে আসে। তো এটাই হচ্ছে এটার মূল প্রবলেম। তো এটা কি কারণে হতে পারে এটা আপনাদের দেখানো হবে। আর এটা এরকম হলে আপনারা কোন কোন পার্টসগুলো বা কী কী চেক করে আপনারা এটা সমস্যাটা বের করে নিজে নিজে এটা সমাধান করতে পারবেন। তো এটা বর্তমান দেখতেই পাচ্ছেন বারবার এটা লাইনটা ছেড়ে দিচ্ছে, মানে যখনই স্পিনটা স্টার্ট হচ্ছে তখনই এটা স্পিনের লাইনটা ছুটে যাচ্ছে, তখন স্পিনটা বন্ধ হয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে ওয়াশিং মেশিনের পিছনের সাইডটা। তো এরকম প্রবলেম হলে আপনারা এখানে কিছু জিনিস আছে, এগুলো আপনারা অবশ্যই আগে চেক করে নেবেন। এটা খেয়াল রাখবেন, এই এররটা যখন আপনি ওয়াশিং মেশিনের দরজা খুলবেন তখন হয়ে থাকে। তো এইটা ওয়াশিং মেশিনের দরজার সাথে সম্পৃক্ত সংযোগ। তো এটা হচ্ছে ওয়াশিং মেশিনের দরজার সাথে সম্পৃক্ত এই ডোর সুইচটা, এটাকে ডোর সুইচ বলে, ওয়াশিং মেশিন ডোর সুইচ। তো এই সুইচটা অনেক সময় দেখবেন, এটা যেটা হয়ে থাকে লুজ কানেকশন পাওয়া যায়। তো এরকম যদি লুজ কানেকশন হয়ে থাকে তখন কিন্তু এরকম E3 এররটা চলে আসে। তো সেই ক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, এটার যে ওয়াশিং মেশিনের যে দুইটা তার কানেকশন আছে ডোর সুইচের, তো এই দুইটা তার আপনারা চাইলে একসাথে করে দিয়ে আপনারা প্রথম অবস্থায় এটা দেখতে পারেন, দুইটা তার একসাথে করে দিয়ে। তো যখন দুইটা তার একসাথে করে দিবেন তখন এটার ওই ডোর সুইচটা আর কাজ করবে না। তো এটা জাস্ট আপনারা চেক করার জন্য যে এটার আপনার ডোর সুইচটা ভালো আছে কি না সেই জন্য। তো এটা অবশ্যই আগে প্রথম অবস্থায় এটা আপনারা চেক করবেন। তারপরে যেরকম ডোর সুইচের যে তারগুলো আছে, যে কানেকশনটা হয়েছে, তো এই কানেকশনটা অবশ্যই দেখবেন তার অনেক সময় লুজ কন্ট্যাক্ট থাকতে পারে, সেটাও আপনারা চেক করবেন। তারপরে এটাকে আমি একটা ছোট তারের টুকরা নিয়ে আমি এটাকে একসাথে করে দিচ্ছি যেন এটা ডাইরেক্ট হয়ে যায়, অথবা অনেক সময় আপনারা চাইলে তারকে লিক করে দুইটা একসাথে করে দিতে পারেন। হ্যাঁ, তো আমি এভাবে দিয়ে তারপরে আপনি এভাবে কানেকশন করে আমি চেক করে দেখাচ্ছি। তো এটা আমি মোটামুটি এটা দুইটা তার একসাথে করে দিয়েছি। তো দিয়ে এখন এটা আপনারা যেটা করতে পারেন, এটা স্পিন অপশনে দিয়ে আবার স্টার্ট দিয়ে দিতে পারেন। যেহেতু প্রথম অবস্থায় এই চেকটা করবেন। তো এটা আমি পাওয়ার অন করে দিব।
তো পাওয়ার অন করে এটা প্রোগ্রাম বাটনটা আছে, এই প্রোগ্রাম বাটনটার মাধ্যমে আপনি আগে চাপ দিয়ে চাপ দিয়ে এই স্পিনে যে স্পিন অপশনটা লেখা, হ্যাঁ SPIN spin, তো এই স্পিনে দিয়ে আপনি শুধুমাত্র স্টার্ট দিয়ে দিবেন। তো স্টার্ট দেওয়ার পরে যদি দেখেন যে আপনার এখন এই এররটা আসছে না, তাহলে বুঝতে পারবেন যে না, এটা ডোর সুইচেই খারাপ আছে। তো যদি দেখেন যে আবার আগের মতন, তাহলে মানে ডোর সুইচটা ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন এখন স্পিনে দেওয়াতে আবার এররটা চলে আসতে চায়। তো এই স্পিনে যখনই কাজ করতে নিবে তখন এরকম আবার এরর আসবে। তো অলরেডি স্পিনটা হচ্ছে দেখা যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন যে এটা স্পিনটা হচ্ছে। যদি বন্ধ হয়ে যায় তাহলে এটা মানে কাজ হবে না, অন্য কোথাও সমস্যা। তো দেখতেই পাচ্ছেন আবার বন্ধ হয়ে গেল, মানে এটা স্পিনটা কাজ করছে না, মানে সুইচটা আপনার ঠিক আছে। যখনই স্পিনে লোড নিতে যায়, পাওয়ার কানেকশন লোড নিতে যায় সার্কিট থেকে, তখনই এই এররটা চলে আসে। তো এটা অলরেডি আবার টাইমটাও চেঞ্জ হয়ে গেছে, 16-তে চলে আসছে, মানে স্পিন থেকে আপনার ওয়াশে চলে গেছে, রিংস স্পিন দুটোটাই আপনার হয়ে গেছে। তো এটা তাহলে এটার যে কানেকশন আমি আবার লিক করে দিয়ে দেখলাম, কারণ অনেক সময় দেখা যায় আমি যেহেতু একটা তারের সাথে একটা তার হালকার উপরে লাগিয়ে চেক আপটা করেছি, তো এই জন্য তারটা লিক করেও আমি আবার চেক আপটা দিচ্ছি। কারণ কি অনেক সময় দেখা যায় কন্ট্যাক্ট লুজ থাকলেও এরকমটা হয়ে থাকে, তো এই জন্য আমি লিক করে ভালোভাবে টাইট করে লাগিয়ে দিয়েছি। তো লাগিয়ে দিয়ে এটাকে আমি আবার একই কাজটা করব। এটা আমি স্পিন অপশনে নিয়ে আবার স্টার্ট দিয়ে দিয়েছি। তো এখন আবার আপনারা দেখতে পাবেন, যেহেতু এটার কন্ট্যাক্টটা আবার মনে হচ্ছিল লুজ, তো এই জন্য লুজ কন্ট্যাক্ট এটা সন্দেহ হলে আপনারা তারটা লিক করে ভালোভাবে জয়েন দিবেন। তো এটা একই সমস্যা দেখা দিচ্ছে, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, তো E3 এররটাই আসতেছে। তো তাহলে বোঝা যাচ্ছে আপনার সুইচটা কোনো প্রবলেম নেই। তো এটা অন্য কোথাও প্রবলেম আছে, এগুলো আপনার চেক করতে হবে। তো এরকম এরর আসলে আর কি কি আপনারা চেক করতে পারেন, এখানে আরও কিছু অপশন আছে। যেরকম ধরেন অনেক সময় খেয়াল রাখবেন অবশ্যই, হ্যাঁ, ওয়াশিং মেশিনে যদি ভোল্টেজ কম আসে, তো ভোল্টেজ যদি কম আসে সেই ক্ষেত্রেও এরকম হতে পারে। তো এইটাও আপনাদের চেক করতে হবে। অনেক সময় 220 ভোল্ট না থাকলে এরকম সমস্যা হবে, বা অনেক সময় যে তার লাইন কানেকশন যদি সমস্যা থাকে সেক্ষেত্রেও হবে। অনেক সময় দেখা যাচ্ছে আপনার বোর্ডে ঠিক মতন লাইন পাচ্ছে না, হ্যাঁ, এটা সকেট থেকে সমস্যা হতে পারে, বা যেখানে সকেট থেকে যেখান থেকে লাইনটা সকেটে আসছে সেখান থেকে হতে পারে, অথবা এখানে দেখতেই পাচ্ছেন কিছু তার ইঁদুরে কেটে ফেলেছে।
হ্যাঁ, তো সেই ক্ষেত্রেও কিন্তু হতে পারে এরকম প্রবলেমগুলো। তো আপনারা যেটা করতে হবে, যেহেতু এখানে দেখছি আমরা ইঁদুরে কিছু তার কেটে ফেলেছে, হালকা হালকা কিছুটা লেগে আছে, কোনোটা টোটালি কেটে নিয়েছে। তো এইগুলো আপনার অবশ্যই চেক করতে হবে। তো এটা আমি চেক করেছি, চেক করে দেখা যাচ্ছে এখানে কিছু তার যেহেতু শর্ট হয়ে গেছে, এখানে এক্সট্রা তার জয়েন দিয়ে আমি আবার এটাকে স্পিন অপশন দিয়ে চেক করব। তো এরকম প্রত্যেকটা তার অবশ্যই চেক করবেন। অনেকের বাসা বাড়িতে দেখা যায় ইঁদুর থাকে, তো ইঁদুরে দেখা যায় তার কেটে ফেলে বা ইঁদুরের কারণে লুজ কন্ট্যাক্ট হয়ে থাকে, ইঁদুর, তেলাপোকা, অথবা আপনার ওয়াশিং মেশিনের যে ক্লিপগুলো আছে, পাওয়ার লাইনের ক্লিপ, তো এইগুলোও কিন্তু ক্লিপ অনেক সময় দেখা যায় লুজ কন্ট্যাক্ট হয়ে যায়। তো এই জিনিসগুলো অবশ্যই আপনারা খেয়াল করবেন। হ্যাঁ, তো এইটা আমি তারগুলো সমস্ত তার চেক করলাম, চেক করে এখানে কিছুটা জয়েন দিয়ে দিলাম, যেটা নাকি সার্কিট বক্সটা আছে। তো এইখানে আমি এক্সট্রা তার লাগিয়ে নিয়েছি। তো এখানে আবার স্পিন অপশনে দিয়ে আবার স্টার্ট দিয়েছি। তো এখন দেখা যাবে যে আসলে কাজ করে কিনা। তো এখনও সেই সেম অবস্থা। তো E3 কিন্তু এখন এররটা আসতেছে। তো এখনও যেহেতু E3 এররটা আসতেছে, মানে এটার বোঝা যাচ্ছে যে এটার তার ডোর সুইচ ঠিক আছে, আর ভোল্টেজটাও আমি এটার চেক করেছি। আর যখন স্পিনে দিবেন তখন স্পিনে দেওয়ার পরে দেখবেন এখানে ড্রেন মোটরটা টেনে ছেড়ে দিবে। দেখতেই পারছেন যে এটা টেনে আপনার ছেড়ে দিচ্ছে। তো স্পিনটা কিন্তু কোনো কাজ করছে না। তো এরকম প্রবলেম হতে থাকবে, যখনই দেখবেন এরকম প্রবলেম তখন বুঝতে পারবেন যে যে কোনো জায়গায় গন্ডগোল আছে, মানে ভোল্টেজ আপনার পরিপূর্ণ আসছে না, এই জন্য ছেড়ে দিচ্ছে। এটা হতে পারে লুজ কানেকশন হতে পারে, অথবা কোনো পার্টসপাতি খারাপ থাকতে পারে। তো অবশ্যই আপনি আরা যেটা করবেন, ডোর সুইচ এবং এটার তারগুলো এবং এটার যেটা লুজ কানেকশন আছে কিনা এগুলো অবশ্যই চেক করবেন। তারপরে যেটা করতে পারেন, এটার যে মেন বোর্ডটা আছে, ইলেকট্রনিক্স বোর্ড বা মাদার বোর্ড বা কন্ট্রোল পিসিবি আমরা বলে থাকি, তো এইটা অবশ্যই আপনারা আবার চেক করতে পারেন। এটা অনেক সময় দেখা যায় সার্কিট থেকে এই সমস্যাটা হয়ে থাকে। তো এটা অনেক সময় এই প্রবলেমটা হলে আপনার যেটা হয়, এটা রিপেয়ার করা যায়। তো এইটাকে আমি একবার রিপেয়ার করে নিয়েছি। তো এটা আপনার দেখাচ্ছি আপনার যে জিনিসটা প্রবলেম হয়ে থাকে যে পার্টসটা। তো এখানে যে ছোট্ট হলুদ পার্টসটা দেখছেন, তো এই পার্টসটা অনেক সময় যেটা হয় এটা নষ্ট হয়ে যায়। তো এইটা আপনারা অবশ্যই আগে চেক করে অবশ্যই চেঞ্জ করে দেখবেন। প্রথমত এই পার্টসটাকে আপনারা ইলেকট্রনিক্সের যারা এক্সপার্ট বা বুঝে তাদেরকে দিয়ে আপনি এটা আগে রিপেয়ার করিয়ে নেবেন।
তো এই সম্পূর্ণ বোর্ডটা আমি রিপেয়ার করে নিয়েছি, যেখানে প্রবলেম ছিল ওই জায়গাটাই আমি ওই পার্টসটা চেঞ্জ করে দিয়েছি। তো এরকম আপনারা লাগে চেঞ্জ করে দিবেন এই ছোট্ট হলুদ পার্টসটা। এই একটা ছোট্ট পার্টসের কারণে এই প্রবলেমটা দেখা দেয়। তো এটা আপনারা চেঞ্জ করে দিলে আশা করা যায় হয়ে যাবে। তারপরেও যদি দেখেন যে E3 error চলে আসছে, তাহলে সম্ভব হলে এই নতুন একটা ইলেকট্রনিক্স বোর্ড লাগিয়ে নেবেন, আশা করা যায় পরে ঠিক হয়ে যাবে।